সারাটা দিন বৃষ্টি পরে আজ আকাশে মেঘ নদীতে কারু কাজ বৃষ্টি যেন খাসিয়া মেয়ের চুল হয়েছে ছুটি মিশনারি স্কুল সকাল থেকে উথাল পাথাল হাওয়া মেঘ না পারে হয়নি তবু যাওয়া বৃষ্টি যেন অন্ধ মেয়ের হাসি ইচ্ছে করে আবার ফিরে আসি বৃষ্টি ভেজা উদাসী ঝাউবন একলা ঘরে কেমন করে মন বৃষ্টি যেন রাতের ফোটাফুল হয়নি আজ মর্নিং স্কুল শালবনের মত্ত হাওয়ার টানে ডাউন ট্রেনে কে আসে এইখানে বৃষ্টি যেন গোপন চোখের জল হাঁটতে কেন পা করে টলমল আকাশ কেন এমন সারাদিন দু চোখে জল ভীষণ উদাসীন বৃষ্টি যেন দুপুর বেলা ট্রেন দুয়ারে কে দাঁড়িয়ে রয়েছেন সারাটা দিন বৃষ্টি পড়ে আজ যা কিছু সব করেছি ভুল কাজ বৃষ্টি যেন মায়াবী মিস্ট্রেস বাঁধেনি খোঁপা আনেনি সুটকেস